সোনামণি, তোমরা কি করছো?
আমার ডিম ছুটি আইসে ডিম ছুটি পাবে।
ও তাই নাকি?
দেখা।
আয়জাল সোনামণি তো ডিমের খোসা ছাড়াচ্ছে।
ওই আসি পাচ্ছে।
আরিশ কি করতেছে? মাশাআল্লাহ, আরিশ তো ডিমের খোসা ছাড়াচ্ছে। আরিশ দেখি,
আমিও ডিমটা ছুটি পাই না।
তুমি পারো না? এই যে পারছো। দেখুন দুই ভাই বোনে মিলে ডিমের খোসা ছাড়াচ্ছে। একটা ডিম দিলে দুনো ভাই বোনে ঝগড়া করে, সেই জন্য দুই ভাই বোনকে দুইটা ডিম দিতে হয়। এই যে আরিশ সোনামণি ডিম খাচ্ছে। আরিশ দেখাও দেখাও। ওয়াও! আয়জাল সোনামণি দেখি কিভাবে ডিমের খোসাটা ছাড়াচ্ছে। দেখুন।
এই তোমার দেখা।
আবরেশাম, এটা কি হচ্ছে বাবা?
ওকে, তোমাকে খোসা দিয়ে দিছি।
আচ্ছা ও রাখুক, দেখো কিভাবে রাখো। আয়জালে আবরেশামকে অনেক ভালোবাসে। আবরেশামে যেটা চায় ওইটাই দিয়ে দেয়। আবরেশামও অনেক পছন্দ করে বোনকে। দুই ভাই বোনের ঝগড়া জাটি ভালোবাসা সব একসাথে। দেখুন। এ এদিকে তাকাও, এদিকে তাকাও। আবরেশাম ডিম খাও, ডিম খাও বাবা, ডিমটা খাও।
দেখো সুন্দর একটা Egg।
তাই নাকি? এখন খেয়ে ফেলো। কি হয়েছে?
I দেখি
হ্যাঁ, আয়জাল সোনামণি তো ডিম পছন্দ করে। এই যে আবরেশাম,
মো, এটা তো ময়া।
না এটা কালারে এমন থাকে। আবরেশামে তেমন ডিম খায় না, ও খেয়ে খেয়ে কামড় দিয়ে ফেলে দেয়। আবরেশাম টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা টাটা টাটা।
আবিশাম, আমিও টাটা দিচ্ছি।
হ্যাঁ বলো সবাইকে, বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই বলছে যে আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
আবরেশাম তুমি কেমন আছো বলো? ও ও তুমি ভালো আছো? মাশাআল্লাহ। তুমি কি খাচ্ছ? এটা কি তোমার হাতে কি? আবরেশামে এখনো কথা বলতে পারে না, ওর মাত্র 19 মাস চলতেছে।
সাকু আমার কাছে বই থাকে।
কি?
সাকু বইয়ে থাকে।
ও তাই নাকি?
দেখো সুন্দর একটা এক।
খেয়ে ফেলো।
হাফেজ। আর টাটা দিয়ে দাও।
আবরেশাম টাটা দাও সবাইকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো সব আল্লাহ হাফেজ।
টাটা টাটা। <laughs>